সময়টা গরমের, তাই শিশু বুড়ো সকলের যেন একটি বাড়তি উদ্বিগ্নতা বা চিন্তাভাবনা অভিভাবকদের মনেই আছে। তো আমরা জানি যে গরমের কারণে স্বাস্থ্য ঝুঁকি শিশুদের বেলায় যেমন হয়, বড়দেরও কিন্তু কম না। আজকে আমরা সেই শিশুদের স্বাস্থ্য ঝুঁকির কিছু কিছু বিষয় নিয়ে আপনাদের আলোচনা করব। আমি অধ্যাপক মোহাম্মদ ইমনুল ইসলাম, শিশু বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, aalok mother and child কেয়ারে কনসাল্ট হিসেবে কাজ করছি। তো আজকে যে বিষয়টা বলবো বলেছি আপনাদেরকে, সেটা হচ্ছে শিশুদের স্বাস্থ্য ঝুঁকি এই গরমে। তো প্রথমে শুরু করুন যে পানি শূন্যতা নিয়ে। যেমন গরমের সময় আমরা প্রচণ্ড ঘামছি, তাহলে আমাদের কি করণীয়? আমরা যে জানি না তা না, কিন্তু তারপরও অভিভাবকদের একটু জানিতে চাই যে এই সময় আমরা কেমন করে আমাদের শিশুদের একটু সতর্ক রাখবো এবং যাতে রোগবালাই থেকে দূরে রাখবো। তাহলে আমরা আগে একটু বলে নিই যে কী কী রোগ হতে পারে আমাদের এই সময়। গরমজনিত পানি শূন্যতা, ঘেমে গিয়ে, তাছাড়া থাকছে ডায়রিয়া, সর্দিজনিত জ্বর, নিউমোনিয়া এবং পানিবাহিত কিছু রোগ, যেমন ধরুন টাইফয়েড ফিভার, হেপাটাইটিস এবং রক্ত আমাশয়ের মতো বেশ ঘাতক কিছু রোগ। তো ভিউয়ার্স, আমাদের শুধু কেমন সতর্কতা হলে আমরা এই বিষয়গুলোতে সতর্ক থাকতে পারবো সেই বিষয় নিয়ে বলছি। যেমন আমাদের ছোট্ট শিশু, আমরা এই গরমের সময় চাইবো অবশ্যই যেন সে বাইরে বেশি রোদে খেলাধুলা না করে ঘেমে না যায়। এবার সেটা অবশ্যই খেয়াল করতে হবে। তাহলে তাকে বাড়ির ভিতরে বেশি রাখার ব্যবস্থা করতে হবে স্কুলের সময়টুকু বাদ দিয়ে। এরপর আসি পোশাক আশাকগুলো কেমন হবে। আমাদের শিশুটির পোশাক আশাক অবশ্যই সুতি ধরনের হবে, যাতে করে ঘেমে গেলে আমরা অল্প অল্পতেই সেটা বদলে দিতে পারি এবং সে তার যখন ঘাম হবে আমরা অবশ্যই চাইবো তার গোসলটা রোজ নিয়মিতভাবে হবে এবং দরকার হলে দুবার পর্যন্ত গোসল করতে পারবে। এবং বেশি ঘেমে গেলে আমার শিশুকে পাতলা কাপড় দিয়ে গাটা মুছে দিয়ে আমরা শরীরটা শুকনো করে ফেলবো। আমরা বলছিলাম শিশুর গরমের যত্ন নিয়ে, আমরা বলছিলাম শিশুর ঘামের কথা নিয়ে, এবার বলছি শিশুর কিছু খাবার দাবার নিয়ে। এই গরমে কিন্তু আমরা কি করব, আমরা আমাদের শিশুদের খাবার দাবার কিন্তু সহজে সহ্য হবে না, তাই সতর্ক থাকবো খাবার দাবার দেওয়ার বেলায়। আমরা একটু বেশি করে তরল খাবার দেব, যেমন হতে পারে ডাবের পানি, স্যুপ, শরবত, এগুলো দিতে পারি এবং ফল তো আছেই। খাবার দাবারের পাশে পোশাক আশাকের যত্ন হলো এবং নিয়মিত গোসলের কথা বললাম। এবার যে বিষয়টা করতে হবে যে আমরা যেন আমাদের খাবারগুলো যেটা বাড়িতে তৈরি হয় আমরা দেখব কিছুক্ষণ যেন বাইরে থাকলে নষ্ট না হয়ে যায়। তাহলে আমরা একটু গন্ধ হয়ে যাওয়া খাবার, অনেকক্ষণ বাইরে রাখা খাবার যেন শিশুকে আমরা না দিই। তাহলে এই বিষয়গুলো নিয়ে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। তাহলে দেখুন অভিভাবকরা, যদি সামান্য ছোট ছোট এই বিষয়গুলো আমরা সতর্ক থাকি তাহলে কিন্তু কত কত রোগ থেকে আমরা ভালো থাকতে পারবো। আর একটু যদি বুকের দুধের বাচ্চাদের কথা বলি, যারা বয়স 6 মাসের নিচে, তাদেরকে আমরা কি করব? আমরা তাদেরকে ঘন ঘন বুকের দুধ খাওয়াবো। আর যারা সেক্ষেত্রে মাকেও একটু বলবো, আপনি যেন মা একটু বেশি করে পানি খেয়ে নেবেন, তরল খাবার খেয়ে নেবেন। যারা একটু 6 মাসের বয়সের বেশি বড় বাচ্চা, তাদেরকে বুকের দুধের পাশাপাশি কিন্তু আমরা যে খাবারগুলোর কথা বলছিলাম সেইগুলো আমরা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে অভিভাবকরা সকলে মিলে আমরা যদি এই বিষয়গুলো মেনে চলি, আমাদের শিশুদের ভালো রাখতে পারবো, আমাদের এই সমস্ত রোগ বালাই থেকে শিশুকে রক্ষা করতে পারবো। সবশেষে আলোকের সেবা নেবেন, সুস্থ থাকবেন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।